মা শীতলা পুজো উপলক্ষে আমাদের যে বারোয়ারি থেকে আয়োজন করা হয়েছিল যাত্রাপালার, আজকেই তার শেষ রজনী। আজকের যাত্রা সত্যিই সুন্দর এক যাত্রাপালা, ওগো বধূ বিষ্ণুপ্রিয়া। রানাঘাট থেকে আগত শিল্পী সমন্বয়ে রানাঘাট থেকে আগত শিল্পী সমন্বয়ে বিশিষ্ট শিল্পী সমন্বয়ে এক বিশাল বড় যাত্রাপালা। যাত্রাপালার নাম ওগো বধূ বিষ্ণুপ্রিয়া। চলতি মরশুমের কানন দত্ত প্রযোজিত গীতবহুল ভক্তিমূলক যাত্রাপালা, রচনা সুনীল চৌধুরী, সম্পাদনা নির্দেশনা মঙ্গলময় ঘোষ, বলিষ্ঠ অভিনেতা অজিত দাস, পরিবেশনায় নিউ কল্লোল অপেরার যাত্রাপালা। আজকে রাত ঠিক রাত্রি নঘটিকায় ওগোবধূ বিষ্ণুপ্রিয়া আমাদের শীতলা মায়ের পুজো মণ্ডপের সামনেই জগন্নাথ মন্দিরের মাঠে আয়োজিত এক বিশাল বড় যাত্রাপালা ওগোবধূ বিষ্ণুপ্রিয়া। ঠিক রাত্রি নঘটিকায় আমাদের শীতলা পুজো উপলক্ষের আজকেই পঞ্চম দিনের শেষ যাত্রাপালা ওগোবধূ বিষ্ণুপ্রিয়া। আগামীকাল এই স্টেজেই পরিবেশন করা হবে আপনাদের সকলের জন্য অর্কেস্ট্রার ফাংশন এর আয়োজন করা হয়েছে। সকলকে জানাই সাদর আমন্ত্রণ। এক সুন্দর শিল্পী সমন্বয়ে, বিশিষ্ট শিল্পী সমন্বয়ে এক বিশাল বড় যাত্রাপালা ঠিক রাত্রি নঘটিকায় আমাদের আজকে যাত্রাপালা ওগো বধূ বিষ্ণুপ্রিয়া। দুষ্টু মিষ্টি নায়িকা মিস রমা, গায়ক নায়ক কুমার কানন, দুরন্ত অভিনেতা বাবুরাম খা, উদয়মান নায়ক মিন্টু ঘোষ, যাত্রাপ্রিয় যাত্রাপ্রিয়া মিস আরতি, বিমান তারক শঙ্কর, শ্রেষ্ঠাংশে কুমার অভি সিদ্ধার্থ, সর্বাধিক ম্যানেজার পরিতোষ কর্মকার। আজকের যাত্রাপালা ওগোবধূ বিষ্ণুপ্রিয়া। সকলকে জানাই সাদর আমন্ত্রণ। আজকের পঞ্চম দিনে আমাদের শেষ যাত্রাপালা ওগোবধূ বিষ্ণুপ্রিয়া। এই বলে আজকের মতো এখানে রাখছি। সকলকে আগামী দিন ফাংশন দেখার জন্য আসার জন্য একান্ত অনুরোধ রইল। Thank you, ভালো থাকবেন।